দুটি Strawberry গাছকে এনে টবে বসিয়ে দিয়ে শুধুমাত্র রেখে দেয়া, নিজে নিজেই ফল ধরিয়েছে। আর পাখিরা প্রতিদিন খবর রাখে কোন দিন পেকে উঠবে। ঠিক আজকে সকালেই ওরা কিছুটা খেয়ে গেছে। Strawberry ও আপনারা শীতকালে অবশ্যই করবেন, খুব উপকারী একটি ফল আর অতি সহজে প্রচুর পরিমাণে করা যায়। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আপনাদের দেখাবো আমার বাগানে ফুটে থাকা কিছু মরশুমি ফুল। আপনারা তো কিছুদিন আগেই এই বুগেনভিলিয়াগুলো দেখেছেন। আমরা বুগেনভিলিয়ার ফুলগুলো সামান্য দেখে আপনাদের দেখাতে চলেছি। এবারে অযত্নে অবহেলায় কিছু মরশুমি ফুল ফুটে রয়েছে, বিনা যত্নে করা, সেই কারণেই পরিচর্যার কোনো বিষয়ের মধ্যে নেই। কিছুটা ফুলের সাথে কাটিয়ে দেয়া, মন ভালো করা ফুলের দর্শন, আর ফুল দেখতে দেখতে আমরা স্ট্রেস ফ্রি হই, মনে খুশি আসে। আর যত বেশি গাছের সঙ্গ করা যায় ততই নতুন নতুন করে বাগান করার অনুপ্রেরণা আসে। যেমন আপনাদের আসে, ঠিক তেমন এগুলো দেখানোর সাথে সাথে আমাদের মনেও বাগান করবার ইচ্ছা জাগে। যদিও পরিবেশ পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে গাছগুলো করতে গেলে যে সময়টুকু দেয়া দরকার, আজকে সময়ের বড় অভাব হয়ে দাঁড়িয়েছে। তার মাঝেও আমার কিছু বন্ধু বলেন, কিছু ফুল কি করবি না? সেই জায়গা থেকেই কয়েকটি গাছকে লাগিয়ে রাখা হয়েছিল, তারা নিজ গুণে ফুল দিয়েছে। একটি বারের জন্য কোনো কীটনাশক দেয়া হয়নি। মাটিটি খুব উর্বর ছিল, অর্থাৎ খুব সুন্দরভাবে মাটিটি বানানোই ছিল, তার মধ্যে বসিয়ে দেয়া। হয়তো এই পুরো লাইফ স্প্যানের মধ্যে একবার সর্ষের খোল পচা জল পড়েছে। উর্বর মাটি হলে আর নিয়মিত একটু জল দিয়ে গেলেই দেখুন কত সুন্দর নিজ গুণে ফুলগুলো ফোটাতে থাকে। এক এক করে আমরা প্রথমেই এই বুগেনভেলিয়ার ফুলগুলো একটু দেখে নিই। যারা আগের ভিডিও দেখেছেন তারা তো গাছগুলোর সাথে পরিচিত।
এই প্রথমে যে বুগেনভিলিয়াটি ফুটে আছে এটি শুভ্রা, অতি প্রাচীন ভ্যারাইটি, কিন্তু এত ভালো বুগেনভিলিয়া যার কোনো তুলনা হয় না। আপনারা অতি স্বল্প দামে এই বুগেনভিলিয়াটি যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। অবশ্যই শুভ্রাকে লাগাবেন, বারে বারে ফুল দেয়, অসাধারণ সাদা রং, আর বিনা যত্নে বারে বারে ফুল দেওয়ার ক্ষমতা এই সমস্ত প্রাচীন ভ্যারাইটিগুলির মধ্যে রয়েছে। এটিকেও আপনারা আগের দিন দেখেছেন, এটি ইম্পেরিয়াল ডেলাইট, যেটিকে থাই ইম্পেরিয়াল ডেলাইটও বলে। দেখুন কি অপূর্ব ইম্পেরিয়াল ডেলাইটের রং। যত দিন যাচ্ছে এর মধ্যে অপরূপ রঙের প্রভাবটি বাড়ছে, অর্থাৎ হোয়াইট পিঙ্কের সুমধুর টোন। এখানে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন রয়্যাল ডাউফিনকে। দেখুন একটি একটি করে ফুল প্রতিদিন খসে যাচ্ছে, অর্থাৎ ফুলগুলোর শেষ অবস্থা। পিছনে দেখুন আমাদের অতি পরিচিত স্প্লাশকে, স্প্লাশেরও ফুলগুলো শেষ অবস্থা। অত্যন্ত ভালো বুগেনভিলিয়ার ভ্যারাইটি। বর্তমানে অতি অল্প দামে স্প্লাশকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আগের দিন আমরা জানিয়েছি। গ্লাবরা পার্পেলকে দেখুন কি সুন্দর মোহময়ী কালার। বন্ধুরা দেখুন, আমার অত্যন্ত প্রিয় একটি শীতকালীন মরশুমি ফুল মালভা। অপরূপ সুন্দর মালভার ভিতরের এই রেখাচিত্রগুলো। অনেক দিন গাছটির মধ্যে ফুলগুলো ফুটে থাকে। বর্তমানে শীতকালে বেশিরভাগ নার্সারিতেই আপনারা মালভার চারা পেয়ে যাবেন। যারা এখনও মালভাকে লাগাননি তারা অবশ্যই মালভাকে লাগাবেন। খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে।
পিছনে হয়ে রয়েছে তুলনাহীন গাঁদা। এই গাঁদা ফুলগুলোর মধ্যে আপনারা ভালো করে দেখে নিন, এখানে তিনটে কালারের যে ভ্যারাইটিগুলো আমাদের নার্সারিগুলোতে আসে, অর্থাৎ ইয়েলো, এটি হলো ইয়েলো ভ্যারাইটির গাঁদা, যেটির রংটি বাংলায় বললে দাঁড়ায় বাসন্তী রং। বসন্তকালে প্রবেশ করে গেছে আবহাওয়া, তার মধ্যেই এই বাসন্তী রঙের গাঁদার শোভা। এই ফুলটি হলো গোল্ড কালার। দেখুন গোল্ড ভ্যারাইটি আর ইয়েলো ভ্যারাইটির মধ্যে ডিফারেন্সটি। আপনারা তিনটি ভ্যারাইটির গাঁদাকেই করবেন, তিনটি রঙের মধ্যে কিন্তু তিন রকমের সৌন্দর্য রয়েছে। অনেক নার্সারিতে বর্তমানে দুটি ভ্যারাইটি পাওয়া যায়, আপনারা অনুরোধ করবেন যেন তিনটি ভ্যারাইটি তারা দেন। আর এই পাশে দেখুন, এটি হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের গাঁদা। গাঁদা ফুলের যত্ন আমরা অনেক ভালো ভালো গ্রোয়ারের ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে এক্সিবিশন কোয়ালিটির গাঁদা ফুল ফোটানোর প্রক্রিয়া জেনে নেবেন। আর যারা আমার মতন শুধুমাত্র লাগিয়ে রেখে ফুল পেতে চান তাদের উদ্দেশ্যে বলবো, যদি সময় থাকে গাছগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেয়া। আমাদের যেখানে বসানো ছিল সেখানেই ফুল দিয়েছে, কখনো টবগুলোকে ঘোরানো হয়নি, তার ফলে চারিদিকের ফুলগুলো বেরিয়ে আসেনি, শুধুমাত্র মাথার দিকের ফুলগুলো ফুটে রয়েছে। চারিদিক থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে ডিসবাডিং করতে হয়, অর্থাৎ প্রথমে যে কুড়িগুলো আসে সেগুলোকে ভেঙে দিতে হয়। এক্ষেত্রে কখনোই গাঁদা ফুলের কুড়িগুলো ভাঙা হয়নি। এইভাবে যদি আপনারা করতে চান তাহলেও কিন্তু আপনাকে গাছটি নিরাশ করবে না। আমার এখানে কীটনাশক দিতে হয়নি বা দেওয়ার সময় পাওয়া যায়নি বলে আপনারা কীটনাশক দেবেন না সেটি কিন্তু আমি বলছি না। প্রয়োজন থাকলে অবশ্যই পোকামাকড় তাড়াতেই হবে। আমাদের সকালে বেরিয়ে যাওয়া, আবার রাত্রে এখানে আসা, তার ফলে সেই সময়টুকুও আর হয়ে ওঠে না।
এটি দেখুন সিঙ্গেল পেটাল হলিহক। হলিহকের গাছগুলো একটু লম্বাটে হয়, পরপর নিচের দিক থেকে ওপরের দিকে ফুলগুলো ফুটতে থাকবে। একদম নিচের দিকের ফুলগুলো ফোটা শুরু করেছে, ধীরে ধীরে একটি দুটি করে ওপরের দিকে ফুলগুলো ফুটতে ফুটতে উপরের দিকে উঠবে। এখানে দেখুন একটি অসাধারণ উপকারী সবজি লেটুস। এই লেটুস গাছটি আমরা কখনো ব্যবহার করিনি, তার ফলে পূর্ণ বয়স্ক হওয়ার ফলে কীরকম মন্দিরের মতন শোভাযুক্ত হয়েছে। লেটুসের খুব উপকারিতা রয়েছে, আপনারা লেটুস লাগাবেন এবং লেটুসকে ব্যবহার করবেন। ডাইরেক্ট পাতাগুলিকে চিবিয়েও খেয়ে নিতে পারেন, স্যালাডের মধ্যেও দেয়া যায়, অনেক রকমের ব্যবহার। পিছনে যে বুগেনভিলিয়াটিকে দেখছেন এটি ফায়ার ওপাল। ফায়ার ওপালকেও আপনারা দেখেছেন, ঠিক যেমন এ পাশটিতে ফুটে আছে ভিএফ রুবি, দুটি আমেরিকান ভিস্তা ফার্মের তৈরি করা অসাধারণ বোগেনভেলিয়া। যে সমস্ত বোগেনভেলিয়াগুলো বিদেশ থেকে আমাদের দেশে ইন্ট্রোডিউসড হয়েছে, তার মধ্যে এই ভিস্তা ফার্মের ভ্যারাইটিগুলোর তুলনা নেই। ওপরে দেখুন ফুটে রয়েছে ন্যাস্টারশিয়াম। ন্যাস্টারশিয়ামের পাতারও খুব শোভা, আর এই ফুল ফোটা শুরু করেছে, টানা ফুটতে থাকবে। ফুলটির ভিতরের কারুকাজটি দেখুন, খুব সুন্দর। ন্যাস্টারশিয়াম যাদের বাড়িতে শীতকালে কম রোদ পড়ে তারাও করতে পারেন। অসাধারণ সুন্দর পাতা। এই পাতাগুলোর মধ্যে ভেরিগেশন রয়েছে, অর্থাৎ ইয়েলো সবুজের টোন রয়েছে। আবার সম্পূর্ণ সবুজ রঙের ন্যাস্টারশিয়াম গাছকেও আপনারা লাগাতে পারেন। অনেক দিন ধরে ফুটতেই থাকবে, গরম পড়ে যাবে তাও ন্যাস্টারশিয়াম ফুল দিতে থাকবে। ঠিক যেমন ফুল দিতে থাকবে ডায়ান্থাস, pitunia. এখানে ডায়ান্থাস দেখুন কি সুন্দর ডায়ান্থাস ফুটছে। ছোট ছোট প্রজাতির অসাধারণ কারুকাজযুক্ত ডায়ান্থাসের ফুল। এখানেও আরেকটি ডায়ান্থাস।
ডান দিকের এই গাছটি আপনারা নিশ্চয়ই চিনে নিয়েছেন, এটি চাইনিজ ক্যাবেজ। চাইনিজ ক্যাবেজও খুব উপকারী একটি সবজি এবং কিছু চাষি ভাই এই চাইনিজ ক্যাবেজ চাষ করে অর্থনৈতিকভাবে খুব লাভবান হন। মূল্যবান সবজির মধ্যে এটি পড়ে। আপনারা চাইনিজ ক্যাবেজ লাগাবেন এবং চাইনিজ ক্যাবেজকে আমার মতন টবে রেখে দেবেন না, ব্যবহার করবেন, খাবেন। আমাদের এখানে গাছগুলো পড়েই থাকে, কোনো ব্যবহার নেই। দেখুন একটি দুটি ফুল আসছে অ্যান্টিরি নামে। এখানে দেখুন গাজানিয়া সকালবেলায় ধীরে ধীরে ফুটে উঠছে, যদিও এখন 11টা অতিক্রান্ত, তবুও ফুলগুলো পূর্ণরূপে এখনও ফুটে ওঠেনি। দেখুন এখানে pitunia, যেখানে গাছগুলো ছিল বাগানের সেখান থেকে সকালবেলায় আমি এখানে এনে রেখে ভিডিওটি করছি। আরও কিছু সিজন ফ্লাওয়ার রয়েছে, আরেকদিন সেই সিজন ফ্লাওয়ারের ফুলগুলোকেও আপনাদের দেখাবো। এখানে দেখুন আরেকটি লাল লেটুস। লাল লেটুস বলেই আমি এই গাছ দুটিকে কিনে এনেছিলাম। কীরকম সোজা ওপরের দিকে উঠে গেছে, দেখুন ওপরে ফুল আসছে। ছোটবেলা থেকেই এগুলোকে খেতে থাকলে হয়তো অনেক পরিমাণে গুচ্ছাকারে পাতা বেরোতো। কতটা লম্বা হয়েছে গাছগুলো দেখুন, অনেকটা লম্বা হয়ে গেছে। আরও একটি Bougainvillea সুইট হার্ট, খুব মিষ্টি একটি বুগেনভেলিয়ার ভ্যারাইটি। এখানে দেখুন এই ডালটি লম্বা হয়ে কীরকম গুচ্ছাকারে সুইট হার্টের ফুলগুলো। কলিয়াসগুলো এখনও পর্যন্ত সতেজ রয়েছে, যদিও এই পূর্ণ সূর্যালোকে গাছগুলো আর এই রূপ ধরে রাখতে পারবে না। এই গাছগুলো আমরা আগে যখন করতাম তখন খুব যত্ন করে বারে বারে পিঞ্চ করে অনেকটা ঝাড় তৈরি করতাম। বর্তমানে আপনারা দেখেই বুঝবেন যে গাছগুলোর মধ্যে সেরকম বৃহৎ আকার নেওয়া হয়ে ওঠেনি, তবুও অনেকগুলি কলিয়াস একসাথে সাজিয়ে রাখলে যে রঙের ছটা বা বর্ণময়তা তৈরি হয় সেটি খুব ভালো। এসব ভিডিও আপনারা আমাদের প্রথম দিকের করা ভিডিওগুলো দেখলে জানতে পারবেন। অনেকগুলি কলিয়াসের অসাধারণ পাতার বাহার। দুটি Strawberry গাছকে এনে টবে বসিয়ে দিয়ে শুধুমাত্র রেখে দেয়া, নিজে নিজেই ফল ধরিয়েছে। আর পাখিরা প্রতিদিন খবর রাখে কোন দিন পেকে উঠবে। ঠিক আজকে সকালেই ওরা কিছুটা খেয়ে গেছে। Strawberry ও আপনারা শীতকালে অবশ্যই করবেন, খুব উপকারী একটি ফল আর অতি সহজে প্রচুর পরিমাণে করা যায়। Strawberry অর্থাৎ খড় গাছ বিছিয়ে দিলে আরও ভালো হয়। ঠিক যেমন আপনারাও ব্যবহার করবেন, তার সাথে সাথে বাড়িতে পাখিদের জন্য কিছু খাবার তৈরি হলে পাখির আনাগোনা বাড়ে, আর পাখির সেই প্রাণচঞ্চলতা আপনার মনেও অনেক খুশি এনে দিতে পারে। কি অপূর্ব স্ট্রবেরিটি দেখুন, কত বড় সাইজ আর খেতেও ভালো। অনেকগুলি প্রজাতি বর্তমানে নার্সারিগুলিতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে একটু ভালো প্রজাতি যে সমস্ত নার্সারিতে বিক্রি করে সেখান থেকে এনে 8-10টা যদি টপ করে রাখেন তাহলে এত পরিমাণে Strawberry হবে যে আপনাকে আশেপাশের মানুষকে বিলি করতে হবে। সিনেরারিয়া গাছ ছায়া পছন্দ করে, কিন্তু এই গাছটি পূর্ণ সূর্যালোকের মধ্যেই ফুল ফুটিয়েছে। ফুলগুলো দেখুন, একসাথে এইভাবে মাথার মধ্যে বাঞ্চ হয়ে ফুল আসে সিনেরারিয়াতে। আপনারা সিনেরারিয়াকে করতে পারেন যাদের বাড়িতে একটু কম আলো আসে বা কম সূর্যালোক আসে, তারা সিনেরারিয়া, স্যালভিয়া, ন্যাস্টারশিয়াম এই মরশুমি ফুলগুলোর ওপরে জোর দেবেন। ইমপেশেন্সকে তো বহুবার দেখিয়েছি, সকলেই চিনে নিয়েছেন ইমপেশেন্সকে। যার নাম ইমপেশেন্স সেই নামেই প্রমাণ। এত ফুল আসে যে ধৈর্যহানি ঘটে, ফুলের বন্যায় ভরে যায় টবগুলো। অজস্র অজস্র ফুল দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের কাছে আগে অনেক কালারের ইমপেশেন্স থাকতো। এবছরে আমি কয়েকটি ইমপেশেন্স এনে লাগিয়েছিলাম। দেখুন, তিনটে গাছেরই একই কালার এসেছে।
একদম ওপরে দেখুন ফ্লক্স, আর বাঁদিকে ফুটে আছে pitunia. চলুন একটু কাছ থেকে দেখি। পিটুনিয়ার তো কোনো তুলনা নেই, গরম পড়ে যাবে pitunia ফুটতেই থাকবে। অসাধারণ ফুল। দেখুন মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ pitunia ফুলের সুগন্ধে এর মধু খেতে মৌমাছিরা চলে আসে। আর যারাই pitunia করেছেন তারাই জানেন যে পাশ দিয়ে যেতে যেতে আমরা pitunia ফুলের গন্ধ পেতে থাকি, খুব মিষ্ট গন্ধ। এখানে দেখুন ভারবেনা, টুকটুকে লাল রঙের ভারবেনা ফুটে আছে। এখানে দেখুন ফুটে আছে ফ্লক্স, ফ্লক্সের ফুল দেখুন। চারটি রোজমেরিকে লাগানো হয়েছিল। দেখুন Rosemery চারটি গাছই বড় হতে শুরু করেছে। আমরা টবের ঘাসগুলোকে সকালে তুলে একটু ভালো করে জল দিয়েছি। এবারে মনে হয় একটু আধো ছায়া আধো রোদে গাছটি ভালো হবে। পেরেনিয়াল গাছ, যদিও আমাদের এই অঞ্চলে একে ঠিকভাবে তৈরি করা যায় না, একটু শীতপ্রধান অঞ্চলের গাছ, কিন্তু খুব উপকারী একটি herbs. অনেক অনেক হার্বসের চর্চা আমাদের দেশে, বিশেষত পশ্চিমবঙ্গের নার্সারিগুলোতে গড়ে ওঠেনি, কারণ আপনারা চান না বলে। বর্তমানে যদিও Rosemery গাছটি সেই হার্বসের চাহিদাকে তুঙ্গে নিয়ে যাচ্ছে। বিদেশে শুধুমাত্র হার্বসেরই এক একটি নার্সারি থাকে। কত রকমের herbs আর তার কত রকমের গুণাগুণ, বহু বহু উপকারে আপনারা একে ব্যবহার করতে পারেন। এই গাছগুলোর ব্যবহারের কোনো সীমা নেই। আমরা আগে অনেক ভ্যারাইটির herbs করেছি। খুব ভালো একটি গাছ, আরও বড় হয়ে উঠুক, তারপরে রোজমেরির উপকারিতা নিয়ে একটি ভিডিও করে দেব। পদ্ম এবং শালুকের ডরম্যান্সি ভেঙে গেছে, অতি দ্রুত আপনারা পদ্মের রিপোর্টিং করুন। পদ্মের টিউবারগুলোকে তুলে নিয়ে স্বাস্থ্যবান টিউবারকে বসিয়ে দিন। আমাদের সময় হচ্ছে না, তবুও আমরা অতি দ্রুত এগুলোকে রিপোর্টিং করব। দেখুন এটি লিয়াংলি ভ্যারাইটি, এর ঘুম ভেঙে গিয়ে অনেক অনেক পাতা ছেড়ে দিয়েছে।
এখনই কিন্তু একে দ্রুত তুলে নতুন করে লাগিয়ে দিতে হবে। আরেকটু আগে করলেই ভালো হতো, তবুও এখন চূড়ান্ত প্রস্তুতির সময় অতি দ্রুত আপনাদের Lotus কে রিপোর্টিং করে ফেলতে হবে। যারা খুব ভালোভাবে নজর দেন তাদের রিপোর্টিং চলছে। আমরাও কয়েকদিনের মধ্যেই চেষ্টা করব পদ্ম এবং শালুকগুলিকে রিপোর্টিং করতে। খুব উন্নত প্রজাতির কিছু শালুকেরও অনেক চারা বেরিয়েছে। ওয়াটার লিলির খুব ভালো ভালো ভ্যারাইটি। দেখুন এখানে এই পদ্মের ওপরের পাতাগুলো মরে রয়েছে, কিন্তু ভিতরে কিন্তু জীবন্ত টিউবার রয়েছে এবং একটি দুটি পাতাকে ও শো করে ও জানিয়ে দেয় যে আমি ভালো আছি। ওরা দ্রুত শীতের হাত থেকে বাঁচতে টিউবারের মধ্যে খাদ্য সংগ্রহ করেছে, যাতে এই বসন্তে ওরা নতুন করে পাতা মেলে ফুলগুলো ফোটাতে পারে। আমাদের দায়িত্ব এই সময় ওদের যদি রিপোর্টিং করে দিই তাহলে নতুন করে বাড়বে এবং অনেক অনেক ফুল দেবে। যদি আপনি রিপোর্টিং না করেন তাহলেও হয়তো ফুল দেবে, কিন্তু গুড রেজাল্ট আপনি পাবেন না। আপনাদের আগের বছরে করা আমার পদ্মের টিউবার কিভাবে বসাতে হয় তার অসাধারণ একটি ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। আর পদ্মের রিপোর্টিং নিয়ে এবছরও একটি ভিডিও আপনাদের জন্য আমি করে দেব। আরও কিছু pitunia ফুলকে দেখুন। আপনারা তো জানেনই যে বেগুন গাছে প্রচুর পোকা ধরে, কিন্তু এই বেগুন গাছ দুটি দেখুন, আজ পর্যন্ত কোনো কীটনাশক স্প্রে হয়নি, তবুও বেগুন ধরাচ্ছে। হয়তো বেগুনগুলো কানা হবে। দেখুন বেগুন ধরতে শুরু করেছে, অনেক অনেক ফুল এসেছে। অযত্নে অবহেলায় করা এই হলুদ ফুলকপিটিকে দেখুন, খুব সুন্দর হলুদ রঙের ফুলকপি, খেতেও খুব ভালো। আজকে আর ভিডিওকে দীর্ঘায়িত করছি না। এটি একটি অন্য রকমের গাছ, একটি medicinal plants, আপনাদের দেখিয়ে রাখি। এটি হলো অশ্বগন্ধা গাছ। বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ করছি। এই লেটুস গাছটিকে দেখুন, কি সবুজ প্রাণবন্ত তুলনাহীন একটি সবজি।
বিভিন্ন রকমের সবজি, ফুল, medicinal plants, সব গাছগুলো বাগানে লাগান। মনের খোরাক জুটবে, সুস্থ সুন্দর থাকার জন্য অনেক সহকারী বা সাহায্যকারী গাছ রয়েছে, সেগুলোকেও বাগানে লাগান। বিভিন্ন রকমের প্রজাপতি আসে, এরকম গাছও বাড়িতে লাগান। অনেক ভ্যারাইটির গাছ রয়েছে যেগুলো মৌমাছিকে ডেকে আনে, অনেক ভ্যারাইটির গাছ রয়েছে যেগুলো প্রজাপতিকে আকর্ষিত করে। সেই সমস্ত গাছগুলিকে বাড়িতে বসান, আপনার বাগান খুশিতে প্রাণচঞ্চল হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা বাগানের মধ্যে এইরকম Birds ফিডার বোতলগুলো ঝুলিয়ে দিতে পারেন আর ভিতরে কাহনদানা দিতে পারেন। দেখুন, প্রকৃতির মধ্যে খাদ্যের অভাব দেখা দিয়েছে, পাখিগুলো কি পরিমাণে খাদ্য সংগ্রহে চলে আসছে। এগুলো সব মুনিয়া পাখির ভ্যারাইটি, তিনটি ভ্যারাইটির মুনিয়া এখানে আসে। দেখুন কি সুন্দর, সবসময় পাখির কলকাকলিতে জায়গাটি ভরে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।